আজকের এই ভিডিওটাতে আমরা আলোচনা করব রাশি অনুযায়ী আপনি কোন রঙের গাড়ি কিনলে আপনি good luck অ্যাট্রাক্ট করতে পারবেন। দেখুন, প্রথমত আমাদেরকে এটা বুঝতে হবে যে রং হচ্ছে আমাদের জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়। তো আজকে এই রং এবং গাড়ি কিভাবে একত্রীকরণ হচ্ছে এবং কিভাবে আপনার good luck অ্যাট্রাক্ট করতে পারে সেই বিষয়ে দীর্ঘ আলোচনা করব। যারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন, যাতে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব সবার আগে যেন আপনার কাছে পৌঁছে যায়। দেখুন, প্রথমত আমাদেরকে বুঝতে হবে রং কি। জ্যোতিষশাস্ত্র মতে প্রত্যেকটা গ্রহের একটি একটি করে আলাদা আলাদা রং রয়েছে, যে রংগুলো আমাদের জীবনে কিন্তু চূড়ান্ত প্রভাব ফেলে। তবে একটা কথা সবসময় মাথায় রাখবেন, যেটা আমি ভিডিওর শুরুতেই বলে দেবো, যে যে কোনো রাশির ক্ষেত্রে বা যে কোনো লগ্নের ক্ষেত্রে বা যে কোনো ক্ষেত্রে আমি একটি রংকে সবসময়ের জন্য অ্যাভয়েড করতে বলি, এবং সেই রংটা হচ্ছে কিন্তু কালো বা ব্ল্যাক। আমি রিকোয়েস্ট করব যে ব্ল্যাক কালারের গাড়ি বা কালো রঙের গাড়ি কিন্তু আপনারা ব্যবহার করবেন না, সেক্ষেত্রে নিশ্চিতভাবে কিন্তু ব্যাড লাক নেমে আসতে পারে। এবার রাশি অনুসারে চলে আসছি যে কোন রাশির ব্যক্তিদের কোন রং বা কোন রঙের গাড়ি কিনলে আপনাদের জীবনে good luck অ্যাট্রাক্ট হতে পারে। প্রথমত হচ্ছে মেষ রাশি। মেষ রাশির ব্যক্তিদের যদি লাল রঙের গাড়ি কেনা যায় বা লাল রঙের গাড়ি কিনলে কিন্তু আপনি অবশ্যই লাভবান হবেন, উপকৃত হবেন। বৃষ রাশির ব্যক্তিদের সাদা রঙের গাড়ি এবং ব্লু রঙের গাড়ি বা নীল রঙের গাড়ি যদি আপনারা কেনেন অবশ্যই কিন্তু আপনাদের মঙ্গল হবে এবং good luck অ্যাট্রাক্ট হবে। মিথুন রাশির ক্ষেত্রে যেটা সব থেকে লাকি কালার সেটা হচ্ছে সবুজ অথবা সবুজ ঘেঁষা যে কোনো কালার আপনাদের জন্য শুভ হতে পারে। এরপরে হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির ব্যক্তিদের কিন্তু সব থেকে ফেভারিট বা সব থেকে গুড কালার হচ্ছে কিন্তু অবশ্যই পিঙ্ক অথবা লাল, ঠিক আছে, এই দুটো কালার কিন্তু খুব লাকি কালার। কর্কট রাশির ক্ষেত্রে কিন্তু সবসময়ের জন্য সাদা রং এবং লাল রং, এই দুটো রং কিন্তু অত্যন্ত ভালো। সাদা এবং লাল এই দুটো রঙের গাড়ি কিন্তু আপনারা আপনাদের জীবনে ব্যবহার করতে পারেন। কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু অবশ্যই আমরা যেটা সবসময়ের জন্য প্রেফার করব, আপনারা অবশ্যই সবুজ রঙের গাড়ি ব্যবহার করুন, সেক্ষেত্রে আপনাদের গুড গুড লাক কিন্তু অ্যাট্রাক্ট হবে। এবার আসছি তুলা রাশি। মহারাশির সপ্তম রাশি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে যেটা সব থেকে ভালো রং হতে পারে বা গুড কালার হতে পারে সেটা কিন্তু অবশ্যই ব্লু কালার এবং হোয়াইট কালার। এই দুটো কালার যদি আপনারা বেশি ব্যবহার করেন গাড়ি কেনার ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু নিশ্চিতভাবে আপনার good luck অ্যাট্রাক্ট করবে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে অবশ্যই আপনারা লাল রং ব্যবহার করবেন, সেক্ষেত্রে আপনাদের good luck অ্যাট্রাক্ট হবে। ধনু রাশির ক্ষেত্রে হলুদ রং, মকর রাশির ক্ষেত্রে ব্লু কালার বা নীল কালার, কুম্ভ রাশির ক্ষেত্রে নীল অ্যান্ড হোয়াইট, এই দুটো কালার কিন্তু খুব লাকি, ঠিক আছে। এবং তার পাশাপাশি হচ্ছে মীন রাশি, মহারাশির শেষ রাশি মীন রাশি, মীন রাশির ক্ষেত্রেও কিন্তু হলুদ এবং গোলাপি এই দুটো রং যদি ব্যবহার করা যায় সেক্ষেত্রে তাদের good luck বা গাড়ি কেনার ক্ষেত্রে good luck কিন্তু অ্যাট্রাক্ট করতে পারে। দেখুন, একটা কথা মাথায় রাখতে হবে যে গাড়ি যখন আপনি কিনছেন সেই যে ডেট সেটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তাই অবশ্যই গাড়ি কেনার আগে একজন অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের সাথে কনসাল্ট করে নেবেন যে আপনি গাড়িটি কিনতে পারেন কিনা। যারা আমার সাথে কনসাল্ট করতে চাইছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। যারা অনলাইন এবং অফলাইন কনসাল্ট করতে চাইছেন তাদের জন্য মোস্ট welcome. এবং সকলের কাছে রিকোয়েস্ট করব যে যারা যারা আমাদের ভিডিওটিকে দেখছেন, আপনার নিকটস্থ কোনো ব্যক্তি যার এই ভিডিওটা প্রয়োজন রয়েছে, যে গাড়ি কিনতে চলেছে, তাকে অবশ্যই ভিডিওটা পাঠান, অবশ্যই তারও যাতে উপকার হয়। দেখুন, বেসিক্যালি আমাদের এই ভিডিও বা আমরা জ্যোতিষশাস্ত্রের মাধ্যমে যে যেভাবে মানুষকে সচেতন করার চেষ্টা করি, এতে কিন্তু মানুষের মঙ্গলই হবে। আলটিমেটলি আপনি যদি কোনো ব্যক্তিকে ভিডিওটা পাঠান, নিশ্চিতভাবে আমাদেরও ভিউজের বিষয় থেকেই থাকে, কিন্তু তার পাশাপাশি যে ব্যক্তিকে আপনি পাঠাবেন তারও কিন্তু মঙ্গল হবে এবং তার মাধ্যমে আপনি আপনি নিজেও কিন্তু কিছুটা পুণ্য সঞ্চয় করবেন। অতএব অবশ্যই ভিডিও শেয়ার করুন সবার সাথে। বেসিক্যালি আমরা সবসময়ের জন্য বলি, ভালো কোনো একটা বিষয় সবার সঙ্গে যদি শেয়ার করা হয় সেই ভালোর গুণ কিন্তু বৃদ্ধি পায়। তো আজকের মতো এখানেই থাক, সকলে ভালো থাকবেন। নমস্কার, জয় শ্রীরাম।